নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader, চলে এলাম নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে এই মুহূর্তে আপনার পার্সনে, যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন, এই মুহূর্তে আপনার পার্সনের ডিপ থটস আপনার জন্য কী রয়েছে দেখে নেব। রিডিংটি কিন্তু জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল ফিমেল ম্যারিড আনম্যারিড সকলে সবাই দেখতে পারেন। ফার্স্টেই এসছে ফোর অফ সোর্সের কার্ড, কিং অফ সোর্স, বাবা ফোর অফ সোর্স এবং হচ্ছে king of swords, temperance, same same energy, আগের দিনও এসছে, সেম সেম এনার্জি চলছে। আচ্ছা, আমার এই চ্যানেলে কিন্তু শুধু অ্যাস্ট্রো ট্যারোটের ভিডিও আসে না, অ্যাস্ট্রোলজিসের ভিডিও আসে। অ্যাস্ট্রোলজিসের ওপর একটি শর্টস আমি আপলোড করেছি, আবারও নতুন শর্টস আসতে চলেছে, ঠিক আছে? এই সপ্তাহের মধ্যেই নতুন একটা শর্টস আপনাদের শর্টসে পেয়ে যাবেন। Seven eight of swords, six of wands. আচ্ছা, প্রথমেই বলে দিই আজকের যে সবথেকে হাইলাইটেড নাম্বার, যদিও রাশিভিত্তিক রিডিং তো নয়, হাইলাইটেড নাম্বার আজকে এসছে হচ্ছে জেমিনি, লিব্রা, অ্যাকুয়ারিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি থেকে যারা বিলং করেন তাদের জন্য আজকে কিছু ভাইটাল কিছু হয়তো ইম্পর্ট্যান্ট নোটস আপনারা পেতে পারেন। এছাড়া ট্যারোট এনার্জি বেস, এটা নয় যে আপনাদের সাথে মিলছে না বলে আপনারা নেবেন না, এনার্জি কতটা রেজোনেট করছে সেটা দেখে নেবেন। তার পাশাপাশি রয়েছে হচ্ছে স্যাজিটেরিয়াস ধনু রাশি, আর হচ্ছে এরিস লিও, মানে এরিস লিও স্যাজিটেরিয়াস। হতে পারে যে আপনারা মানে এই দুটো, মানে একজন বায়ু রাশি থেকে মানে জেমিনি, লিব্রা, অ্যাকুয়ারিয়াস থেকে বিলং করেন, একজন হয়তো এরিস লিও স্যাজিটেরিয়াস থেকে বিলং করেন, ঠিক আছে? এছাড়া রয়েছে এইট ফোর ফোরটিন, ফোরটিন নাম্বারটা আপনাদের হয়তো বার্থ মান্থ মানে নাম্বারটা হয়তো ফোরটিন হতে পারে, মানে যে কোনো মাসের চোদ্দো তারিখে হয়তো আপনাদের জন্ম হতে পারে, সেটা আপনার বা আপনার পার্সনের যে কোনো একজনের হতে পারে, ঠিক আছে? তো যাদের আছে তারা প্লিজ জানাবেন। সিক্স এই নাম্বারটা রয়েছে। তো এই মুহূর্তে ফার্স্ট যে ক্ল্যারিফাই করব হচ্ছে সিক্স অফ সোর্সের কার্ড। আচ্ছা, প্রথমেই বলবো এটা কিন্তু জেনারেল রিডিং, বারবারই বলি জেনারেল রিডিং, জেনারেল রিডিংয়ের উপর বেস করে কেউ পার্সোনাল ডিসিশানস নেবেন না। পার্সোনাল ডিসিশানস নিতে গেলে অবশ্যই পার্সোনাল গাইডেন্সের হেল্প নিয়ে নেবেন। যে কোনো বিষয়ে আপনারা পার্সোনাল গাইডেন্স নিতে পারেন, ম্যারেজ, কেরিয়ার, হেলথ, এডুকেশনস। এবং আমি সবসময় কিন্তু অ্যাস্ট্রো ট্যারোটকে প্রেফারেন্স দিই, কখনোই কিন্তু কোনো ট্যারোট মানে শুধু এনার্জি বেসড প্রেডিকশান করি না, কারণ শুধু এনার্জি বেসড প্রেডিকশান করলে কখন হবে কবে হবে এই জিনিসগুলো অ্যাকুরেটলি বলা কিন্তু পসিবল হয় না। তো অ্যাস্ট্রো ট্যারোটকে প্রেফারেন্স থাকে, সবসময়তেই থাকে, এরকম কোনো ব্যাপার নেই। তো কবে আছে কোনো বিষয়ে ক্ল্যারিটি পরিষ্কারভাবে জানবার জন্য পার্সোনাল গাইডেন্সের উপরে ডিপেন্ড করবেন, not Singh মানে জেনারেল রিডিং, ঠিক আছে?
এটুকুই বলবার। তো আপনারা অবশ্যই এর জন্য আমার mail আইডি দেওয়া আছে, mail আইডিটা পেয়ে যাবেন, কমেন্ট সেকশানে পেয়ে যাবেন mail আইডি, অথবা ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশান বক্সে mail আইডি আছে, জাস্ট ওপেন করবেন, হাই বা পার্সোনাল কনসালটেশন নিতে চাইছেন, কম্পোজ মেলে গিয়ে এইটুকু বললেই এনাফ, ঠিক আছে। দেখুন, এইট অফ সোর্সের কার্ড এবং সিক্স ফাইভ অফ কাপসের এনার্জি, দুটো এনার্জি যে পরিষ্কারভাবে একটা মানুষকে বোঝাই যায় যে এখানে কিন্তু পরিষ্কারভাবে নেগেটিভ এনার্জি আছে, পজিটিভ এনার্জি এই মুহূর্তে আপনার পার্সনের নেই। তো এখানে যে সিচুয়েশান দেখছি সেই সিচুয়েশানটা কিন্তু কোনো মুহূর্তে এখন আপনাদের পার্সনের লাইফে ভালো চলছে না। বিভিন্নভাবে বিভিন্ন ফোর অফ ওয়ান্সের কার্ড রয়েছে bottom of the deck. Four of wands কিন্তু অবশ্যই এটা ব্যালেন্সিং, হারমোনিয়াস সিচুয়েশান বা জোভিয়াল টাইমকে বোঝায়, মানে এই টাইম অফ পিস এইটাকেই বোঝায়। কিন্তু অ্যাজ এ রেজাল্ট এই টাইম বা পিসটাকে, হারমোনিয়াস বা জোভিয়াল টাইমটাকে পিসফুলি জায়গায় লিড করতে গেলে অবশ্যই কিন্তু সেখানে কিছু এফোর্টের প্রয়োজন হয়। এমনটা হতে পারে যে আপনার সাথে আপনার পার্সন যে পুরনো যে টাইমগুলো কাটিয়েছিলেন সে টাইমগুলো অত্যন্ত জোভিয়াল মোমেন্ট ছিল, হারমোনিয়াস মোমেন্ট ছিল। কিছু সময় হয়তো আপনি তার সাথে যে টাইমটা স্পেন্ড করেছেন সেটা অত্যন্ত রিল্যাক্স মনে হতো, মানে তার সাথে টাইম স্পেন্ড করে তার সাথে ভালোভাবে সময় কাটিয়ে রিল্যাক্স মনে হতো, মনে হতো যে এই পার্সনের সাথে সমস্ত কথা ফ্রিলি বলা যায়, বা উনিও হয়তো সেম জিনিসটা করতেন। মানে কোথাও আপনারা দুজনা কিন্তু হ্যাপিনেস একে অপরের মধ্যে কাটিয়েছেন। রিলেশনশিপের যে শুরুটা, যে অনেকের হয়তো বা চার মাস পাঁচ মাস, কেউ কেউ ক্ষেত্রে আমি বলছি একটু মেজর বলছি চার বছরও পর্যন্ত, তারপরে হয়তো রিলেশনশিপে প্রবলেম এসছে। তো এইরকম মোমেন্টসে কিন্তু আপনাদের রিলেশনশিপটা বেশ ব্যালেন্সিং, হারমোনিয়াস ছিল, কিন্তু হঠাৎ কী এমন যেন হলো যে সেখান থেকেই কিন্তু প্রবলেম শুরু হয়ে গেল। এবং সেখানে একদিন আপনার পার্সন হুট করে হতে পারে যে প্রবলেমের শুরুতে শুরুতেই হয়তো আপনাদের সাথে প্রথমেই ব্লকিং আনব্লকিংয়ের এনার্জি চলে এলো, মানে একে অপরকে ব্লক করে দেওয়া, মিসআন্ডারস্ট্যান্ডিং ইত্যাদি জিনিসগুলো দেখতে পাচ্ছি। সেখানে কিন্তু এখন এই মুহূর্তে আপনার পার্সন একটা হেল্পলেস মনে হচ্ছে, এই মুহূর্তে তার মধ্যে হচ্ছে কোথাও একটা রিগ্রেট, অনুশোচনা কাজ করছে। কিসের বিষয়, যে এইগুলো কি, এগুলো কি করেছি আমরা। দেখুন, আনব্লক ব্লক এই এনার্জিগুলো কিন্তু, এইগুলো কিন্তু একটা ওয়ান কাইন্ড অফ ইম্যাচিউরিটি, ঠিক আছে। বা এমনটা হতে পারে যে এতটাই মানে ডিসঅ্যাপয়েন্টমেন্ট, এতটাই অ্যাংজাইটি, টেনশন আপনার পার্সনের মধ্যে কাজ করে, সেখান থেকে উনি হয়তো এই বিষয়টা করেছেন। তো এই মুহূর্তে দেখুন আপনার সাথে যেটাই করেছেন, যাদেরকে বলছি, যাদেরকে স্পেশালি ব্লক করে রেখে দিয়েছেন না, তাদেরকে বলছি, তাতে কিন্তু আপনার পার্সন এই মুহূর্তে সেটা রিগ্রেট করছে। আর যদি ভাইস ভার্সা হয়, আপনি যদি তাকে ব্লক করে দিয়ে থাকেন, তার জন্যও কিন্তু উনি রিগ্রেট করছে। কেন? কারণ এই মুহূর্তে উনি অত্যন্ত উৎসাহী বা আগ্রহী বা জানতে চায় যে আপনি আপনার লাইফটা ঠিক কেমন কাটাচ্ছেন। ওকে, তো আমি দুটো এনার্জি বললাম, দুটো এনার্জির মধ্যে যেটা রয়েছে সেটা নেবেন। সো নেক্সট কার্ড হচ্ছে ফোর অফ সোর্সের কার্ড। আচ্ছা, পাশাপাশি বলে দিই ট্যারোট কিন্তু এনার্জি বেসড রিডিং। ডেলি বলছি, আপনারা প্রত্যেকে এতদিনে জেনে গেছেন, আমার চ্যানেল ছাড়াও দেখেন, ট্যারোট হচ্ছে energy based reading. Energy based রিডিংয়ে energy এক্সচেঞ্জের অবশ্যই প্রয়োজন হয়। তো যারা চ্যানেলে নতুনভাবে মানে আছেন, দেখেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন যাতে এনার্জিটা এক্সচেঞ্জ হয়, ঠিক আছে? চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ দেখতে তো পাচ্ছেন যে একটা এনার্জি কানেকশানের অবশ্যই প্রয়োজন, নইলে কিন্তু কি হয়, ডেলি ডেলি কিন্তু একই, যারা এমনি দেখেন ডেলি ডেলি কিন্তু একই এনার্জি চলে আসে। এই যেমন দেখুন আগের দিন টেম্পারেন্স এসেছিলো, আজকেও কিন্তু টেম্পারেন্সের কার্ড এসছে। Ten of cups, ace of cups, devil, okay fine. দেখুন এই মুহূর্তে আপনার পার্সন যেটা শুয়ে চিন্তা করছে, ফোর অফ সোর্সের কার্ড, এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই ব্যক্তি কিন্তু শুয়ে শুয়ে কিন্তু ভীষণভাবে চিন্তা করছে। কি চিন্তা করছে? স্বপ্ন দেখছে। কিছু কিছু পার্সন কিন্তু স্বপ্ন দেখছে। কার স্বপ্ন দেখছে বলুন তো? হঠাৎ করে হয়তো কালকে রাত্রে হতে পারে, লাস্ট নাইট থটস হতে পারে, বা কিছুদিন আগে এরকম কোনো ব্যাপার, তো উনি বা এক সপ্তাহ আগে এরকম হতে পারে যে উনি হয়তো আপনার সাথে যে রিলেশনশিপটা রিকনসিলিয়েশনস হয়ে গেছে, আপনারা একে অপরের সাথে একটা সুন্দর ফ্যামিলি তৈরি করেছেন। সেখানে ফ্যাম দেখুন এই টেন অফ কাপস মানে এখানে হাজব্যান্ড ওয়াইফ যেমন রয়েছে, কাপেল যেমন রয়েছে, সেখানে কিন্তু চিলড্রেন্সরাও আছে। তো উনি একটা মোরাললেস দেখতে পাচ্ছি স্বপ্ন দেখেছেন হয়তো যে আপনার সাথে রিইউনিয়ন বা রিকনসিলিয়েশনস হয়ে গেছে এবং সেখানে একটা সুন্দর ছোট্ট খাট্ট একটা হ্যাপি ফ্যামিলি আপনারা তৈরি করতে পেরেছেন। এই এনার্জিটা দেখেছি, ঠিক আছে, ভালো, নাইস। পুরোপুরি এখানে ইমোশনাল এনার্জিটাই দেখলাম, অন্য কোনো এনার্জি দেখিনি, এটাই দেখতে পাচ্ছি। কিং অফ সোর্সের কার্ড। সো নেক্সট দেখি কিং অফ সোর্স, বাবা কিং অফ সোর্সকে কিং অফ ওয়ান্সের কার্ড ক্লারিফাই করছে, the fool card, new beginning. দেখেন দেখেন four of wands, new beginning. দেখুন ওনার মা মানে ও টেন অফ আবার কিন্তু হচ্ছে টেন অফ সোর্সের কার্ড, ওকে ফাইন। দেখুন এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি ওনার লাইফটা কিন্তু বর্তমানে আনএক্সপেক্টেডলি, মানে যেটা উনি এক্সপেক্ট করেননি এইরকম কিছু পজিশনের মধ্যে উনি কিন্তু ফেস করছেন, এটা দেখা যাচ্ছে। কিছু শকিং কিছু এফেক্ট, শকিং কিছু ঘটনা তার লাইফে ঘটেছে, কিছু পেনফুল সিচুয়েশনসের মধ্যে দিয়ে ডিলিং করছে, যেখানে তার আর একটুও হোপ নেই, মনে হচ্ছে যেন অল আর ফিনিশড, এরকম একদম পরিচয়, মানে দেয়ালে পিঠ ঠেকে যায় মতো অবস্থা আপনার পার্সনের অনেকেরই কিন্তু রয়েছে, ঠিক আছে। এখানে যদি কেউ থার্ড পার্টি চুজ করে থাকে তাদেরকেও বলছি সেই থার্ড পার্টির সঙ্গে গিয়ে উনি ভেবেছিলেন খুব ভালো থাকবেন। দেখুন ফোর অফ ওয়ান্স এবং স্পেশালি এখানে থার্ড পার্টিটাকে বলছি, ফোর অফ ওয়ান্স এবং ফুল কার্ড ভীষণভাবে কিন্তু একটা পজিটিভলি জোভিয়াল বা একটা এক্সপেক্টেড ছিল যে উনি আপনার আপনার থেকে ওনার সাথে হাত চুজ করে নিয়ে উনি খুব বেটার থাকবে, কিন্তু সেই সিদ্ধান্ত, সেই জিনিস কিন্তু ওনার কাছে এখন কোথাও সামাও কিন্তু প্রুভিং ফলস প্রমাণিত হয়েছে। তো এখনও এই ব্যক্তির জীবনে কিছু হয়তো হোপস আছে যে উনি হয়তো ভাবছেন যে অল আর ফিনিশ, শেষ হয়ে গেছে, মানে থার্ড পার্টির সাথেও উনি পেরে উঠছেন না, সেখানেও ওনার একটা হার্টব্রেক হচ্ছে, অথচ পাশাপাশি ভাবছে আপনার সঙ্গে তো হয়তো ফিরে আসলে আপনি হয়তো অ্যাকসেপ্ট করে নেবেন, কিন্তু ওনার কাছে সেই রে অফ হোপটা নেই। উনি কিন্তু ভাবছেন যে নাও হতে পারে, তার যেটুকু মানে আছে তো অবশ্যই হোপ, কিন্তু উনি সেটা দেখতে পাচ্ছেন না, এটা এক ধরনের বিষয় রয়েছে। তো ওনার লাইফটা বর্তমানে দেখতে পাচ্ছি মানে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের চিন্তা তার মাথার উপরে এসে পড়েছে। টু অফ ওয়ান্স চিন্তা করছে, টেনশান, অপেক্ষা করছে কোনো একটা জিনিসের সাথে, ঠিক আছে। বিভিন্ন ধরনের চিন্তা, বিভিন্ন ধরনের টেনশান, প্রেশার তার মাথার উপরে এসে এই মুহূর্তে কিন্তু পড়েছে। এইবার এই মুহূর্তে নিউ বিগিনিং, দেখুন ফুল কার্ড, ফুল কার্ড মানে কি? ফুল কার্ড মানে হচ্ছে যে নিউ বিগিনিংকে বোঝায়। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে এই ব্যক্তি কিং অফ ওয়ান্স, তার সাথে সাথে এই ব্যক্তি ভীষণভাবে একটা একটা ঠিক কথা যে এত পেনফুল একটা সিচুয়েশানসের মধ্যে ডিল করছেন ঠিকই, কিন্তু সহজে কিন্তু হেরে যাওয়ার ব্যক্তিত্ব এই ব্যক্তিও নয়। এই ব্যক্তির মধ্যে এমন একটা প্যাশান, এমন একটা বন্ডিং, এমন একটা ক্লিয়ার ভিশন আছে। বর্তমানে উনি হয়তো একটা পেনে মানে বার্ডেনসাম সিচুয়েশানসের মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু ওনার হোপ আছে এই বার্ডেনসাম সিচুয়েশানসটা will over at any time, ঠিক আছে। তো এই মুহূর্তে নিজের কি চিন্তা, নিজের কি মানে মতাদর্শ, কিং অফ সোর্স লজিক্যাল ওয়েতে চিন্তা করছে, নিজের কি ভাবনা সেটা উনি কারোর সাথে শেয়ার করছেন না, শুধু বসে বসে থিঙ্কিং করতে করছেন। কি বিষয়ে থিঙ্কিং করছে, এই বিষয়টা নিয়ে থিঙ্কিং করছে যে একটা নিউ বিগিনিং, নতুন করে বিগিনিং কিন্তু বা নতুন করে বড় একটা সিদ্ধান্ত তাকে এবার নিতেই হবে, সেটা যে বিষয় হোক না কেন। রিগার্ডস কী বিষয়, যাদের থার্ড পার্টি সিচুয়েশানস আছে এবং আপনি দুজনের মধ্যে ফেসে রয়েছেন, এবার ওনাকে একটা পরিষ্কার একটা ক্ল্যারিটি ওনাকে পেতে হবে, যেটা টু অফ ওয়ান্সের কার্ড অপেক্ষা করছেন, পরিষ্কার ক্ল্যারিটি পেতে হবে, যে কোনো একদিক সিচুয়েশান চুজ করতে হবে। আইদার উনি ওনাকে ছেড়ে দিয়ে আপনার কাছে এসে আবার ব্যাপারটাকে রিকনসিলিয়েশনস করে নেবে এবং আপনাকে লজিক্যাল ওয়েতে কিন্তু বোঝাবেন, এমনটা নয় যে কোনো ভুল ভালো বোঝা, কারণ কিং অফ সোর্সের কার্ড, কিং অফ ওয়ান্সের কার্ড মানে একটা স্ট্রং এনার্জি, এরকম এই একটা বড় সিদ্ধান্ত তাকে নিতে হবে। এখানে থ্রি, এখানে থার্ড পার্টি সিচুয়েশান সকলের নেই, যাদের থার্ড পার্টি সিচুয়েশান নেই, যারা ম্যারিড আনম্যারিড নর্মাল লাইফে দেখতে পাচ্ছি, তাদেরকে বলবো যে তাদেরও কিন্তু পার্সন এইটাই চিন্তা করছে যে তার বর্তমানে ফেসটা চিন্তা সিচুয়েশানসে আছে, উনি কিন্তু এখনও ওভার থিঙ্কিং সিচুয়েশান, একটা চিন্তা সিচুয়েশানসে আছে, কিন্তু সিচুয়েশানে থাকলেও তাদের এই সরি যে সমস্ত প্রবলেমগুলো আপনাদের মধ্যে অ্যারাইজ করেছে সেটা ফ্যামিলি রিলেটেড হতে পারে, আপনাদের নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কেউ কেউ কাউকে ব্লক করে রেখেছে, কোনো সমস্যা হতে পারে। সিম্পলি এখানে যে মান অভিমানের যে জায়গাগুলো রয়েছে সেটাকে থেকে একটা সাইড করে সিদ্ধান্ত নিয়ে কিছু না কিছু ফুল মানে নিউ বিগিনিং করতে হবে। তবে আমি বলবো যে এই ব্যক্তির কিন্তু ইগো আছে। হুম, তো এই ব্যক্তি ইগো থাকার কারণে কি হচ্ছে, এই যে আপনি দেখছেন যে উনি তো চিন্তা করে যাচ্ছেন প্রত্যেকটা সিচুয়েশনে কম বেশি কিন্তু রিডিংয়ে আসছে যে উনি কোনো না কোনো একটা ডিসিশানস নিচ্ছেন, কোনো না কোনো কিছু ওয়ে খোঁজার চেষ্টা করছেন, কিন্তু সেটা হচ্ছে না। কারণ হচ্ছে উনি ওয়েট করছেন এক নম্বর বিষয়, দু নম্বর বিষয় হচ্ছে এই ব্যক্তির মধ্যে ইগো আছে, যে ইগোটাকে সামহাও তাকে কিন্তু আটকে দিচ্ছে to take instant action, to take instant effort. খুব তাড়াতাড়ি একটা ইনস্ট্যান্ট এফোর্টটা নিতে ইয়ে করছে। মানে হয় না যে ইগোতে গিয়ে একটা আঘাত, মানে ইগো জিনিসটা কিন্তু খুব খারাপ জিনিস। রাগ জিনিসটা আমি তবু বলবো ভালো, ইগো জিনিসটা খুব খারাপ জিনিস। এই ইগো কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে না মানে সব কিছুকে নষ্ট করে দেয়। এই কারণে অনেক আমি দেখেছি অনেক সম্পর্ক শেষ অবধি গিয়ে মানে টিকে যেতে পারতো, কিন্তু এই ইগোটার জন্য কিন্তু সেই সম্পর্কগুলো টিকতে পারেনি। রাগ ভালো, ইগো ভালো না। তো আপনার পার্সনের ক্ষেত্রে ইগোটাই মেন হয়ে দাঁড়িয়েছে। এই ইগোর কারণেই কিন্তু ওনার সমস্যাটা হচ্ছে। আমি কেন আগে যাব, আমি কেন ছোট হব, এরকম ব্যাপার। পেজ অফ পেন্টিকলস, টেম্পারেন্সের সঙ্গে page of pentacles, knight of pentacles এসছে এবং হচ্ছে ওয়ার্ল্ডের কার্ড। টেম্পারেন্স, টেম্পারেন্স বলছে যে এখানে দেখুন আপনার সাথে যে হ্যাপিনেসটা ফিল করতেন, একটা বন্ডিং ফিল করতেন, দেখুন এই যে লেডি, এর কিন্তু একদিকে কাপ থেকে আর একটা কাপে কিন্তু ওয়াটারই দেখুন ওয়াটার পোরিং হচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে এটাই যে দুজনার কিন্তু এই টেম্পারেন্স কার্ডের মধ্যে এটা বোঝায় হ্যাপিনেস কিন্তু কেউ একা বয়ে আনতে পারে না। সম্ভব কি কারোর পক্ষে হ্যাপিনেস একতরফা এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। এতদিন কি হয়েছে সম্পর্কটার মধ্যে যে মানে টেম্পারেন্স মানে একটু সংযত ধরছে, পেশেন্স রেখেছে আপনার পার্সন, কিন্তু এটা ওনার কাছে বুঝতে পেরেছেন যে একতরফা আগে রিলেশনশিপটাকে বয়ে নিয়ে গিয়েছেন কেউ কেউ একইভাবে কিন্তু রিলেশনশিপে ইমোশনটাকে একটু বেশি কেউ একটু কম এরকম ব্যাপার রয়েছে। তো সেইটাকে উনি এখন এই মুহূর্তে কিন্তু এই যে টেম্পারেন্সের কার্ড এসছে মানে এটা ব্যালেন্স হবে।
ঠিক আছে? এটাকে ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স করতে হবে কি দিয়ে? ব্যালেন্স করতে হবে এটা দিয়ে যে আপনি যেমন দিচ্ছেন, আপনি যেমন ভালোবাসা দিচ্ছেন, তার পরিবর্তে আপনাকেও কিন্তু সুখী রাখার কিছু কর্তব্য তার আছে, ঠিক আছে? তো এই যে একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, এই এনার্জিটা কিন্তু কানেক্ট করছে। তো যাই হোক, পেজ অফ পেন্টিকলস, কারণ বর্ত আগে কিছু এমন কিছু এনার্জি, এমন কিছু ব্যাপার, এমন কিছু জিনিস উনি আপনার সাথে করেছিলেন যেটাতে একটু কি বলে ইম্যাচিওর্ড হয়ে যায়, যেটা একটা ছোটোখাটো একটা চাইল্ডিশ মানে মানে এটা একদম বাচ্চামো ব্যাপারটা। অনেকে এরকম ধরে না যে আপনার পার্সন কিন্তু অনেক অংশে ঠিক বাচ্চামো ব্যাপারটা করে, ঠিক বাচ্চামো। দেখুন বাচ্চামো মনে হয় তো বাচ্চামো বয়স নয়, বাচ্চামো মানে হচ্ছে তার অ্যাটিটিউডগুলো ঠিক বাচ্চামোর মতো। তো এখন কিন্তু ধীরে ধীরে উনি কিন্তু সেইখানে একটা Knight of Pentacles, Knight of Pentacles পুরোপুরি যে নেগেটিভ কার্ড তা কিন্তু নয়, কিন্তু এই এফোর্টের মানে এই নাইট মানে স্টেবিলিটি দিতে একটু টাইমও নেয়। তো আপনার পার্সন এই মুহূর্তে যে সিদ্ধান্তটার কথা বলছি সেই সিদ্ধান্তটা নেওয়ার কথাই অবশ্যই ভাবছে, তবে একটু টাইম লাগবে অবশ্যই। Six of Wands, next card হচ্ছে Six of Wands, Nine of Swords, the Hermit. ব্যক্তির একেবারেই মানে এমন অ্যাংজাইটি লেভেলটা এতটাই হাই হাইতে গিয়ে পৌঁছে গেছে, ধীরে ধীরে কিন্তু তার লাইফের মানে তার শরীরেরও কিন্তু হেলথেরও উপরে ভীষণভাবে এফেক্ট ফেলছে। আপনার পার্সনে কিন্তু ভীষণভাবে এফেক্ট ফেলছে এবং হরমোনাল কিছু চেঞ্জেসও দেখতে পাচ্ছি। তার লাইফে কিছু অ্যাংজাইটি টেনশানগুলো এমনভাবে ডিপ্রেশন জায়গাগুলো ধীরে ধীরে বাড়ছে না, এতে কি হচ্ছে বলুন তো, ওনার যে নার্ভের যে জায়গাগুলো আছে সেগুলো কিন্তু অনেকটা উইক হয়ে যাচ্ছে, এফেক্ট ফেলছে। তো সেটা উনি বুঝতে পারছেন না, কিন্তু প্রবলেম হচ্ছে এই ব্যক্তি ভাঙবে তবুও মোচকাবে না, সমস্যা হচ্ছে এইখানটাতে। তো এনার ভেতরে মোচকাবো না মানে ওনার ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে, তবুও কিন্তু এক মানে এসে যে সঙ্গে সঙ্গে এসে যে আপনাকে ছাড়া আপনার সাথে যে বন্ডিংটা ফিল করতেন, যে আপনি সত্যি সত্যি তার লাইফের একটা বিশেষ পার্সোনালিটি, আপনাকে সত্যি তাকে প্রয়োজন, এই জিনিসটা উনি বলে উঠতে পারছেন না। সিক্স অফ ওয়ান্সের কার্ড, ভিক্টরি, ভিক্টরি তো চাই, এই সম্পর্কটাকে পুনরায় আবার কিন্তু রিকনসিলিয়েশন মানে ভিক্টরির জায়গায় নিয়ে যেতে চায়, কিন্তু ভিক্টরির জায়গায় নিয়ে যেতে গেলে তো একটা এফোর্টের প্রয়োজন হয় না। তো এই এফোর্টটা নিতে গেলেই ওনার যত হচ্ছে প্রবলেমের জায়গায় এসে পৌঁছচ্ছেন, একটা অনুশোচনা হচ্ছে, রিগ্রেট হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে। তিনি যে পার্সোনালি যে মন থেকেও যে খুব যে একেবারেই মানে ওয়ার্স্ট পারসন এমনটাও কিন্তু নয়, এরকম কিন্তু একেবারেই নয় ব্যক্তি। কিন্তু ব্যক্তির মেন প্রবলেমটা হচ্ছে, আর আজকের যে রিডিংয়ে যে কানেকশানটা এলো সেটা হচ্ছে main one and only egoistic person. এই ইগো থাকার জন্যই কিন্তু ওনার সম জীবনের সমস্ত কিছুগুলো সমস্যা ক্রিয়েট করছে। হারমেট সমস্তভাবে যে এই যে বললাম একটু আগে যে স্পিরিচুয়াল সেলস, মানে মানে কি বলবো নলেজেবল পার্সন এরকমও হতে পারে, জ্ঞান আছে, দক্ষতা আছে, স্কিল জানে ভালো মতো, কিন্তু ওয়ান অ্যান্ড অনলি একটাই প্রবলেম হচ্ছে ইগো। ইগো প্রবলেমের জন্যই কিন্তু তার লাইফের, নিজের লাইফেই নিজে কিন্তু প্রবলেম ডেকে নিয়ে আসছে। আপনাদের সাথে সম্পর্ক হচ্ছে ঠিকই, কিন্তু এই ব্যক্তি নিজের হেলথের ওপরে কিন্তু হেভিভাবে এফেক্ট ফেলছে, ঠিক আছে? যে এফেক্টটা কিন্তু মানে অ্যাংজাইটি, টেনশান এই জিনিসগুলোকে অনেক বেশি হাই করে দিচ্ছে, সেটা মোটেও ভালো জায়গায় যাচ্ছে না। তো যাই হোক, আপনার পার্সন এই মুহূর্তে এটাই দেখছি যে অনুশোচনা, একটা রিগ্রেটেড এনার্জি রয়েছে, কিন্তু মনে মনে তো তার জিতে নেওয়ার, সব কিছু জিতবো, এগিয়ে যাব, পজিটিভ কিছু হব, পরিস্থিতি যেমনই খারাপ হোক এই ব্যক্তি কিন্তু একটা হোপ নিয়ে রাখে। নিজেকে মানে কষ্ট হচ্ছে, কিন্তু কষ্টের শেষ মুহূর্ত পর্যন্ত উনি লড়তে পছন্দ করেন, এটা একটা দেখতে পাচ্ছি। তো এই ছিল আপনার পার্সনের ডিপ থটস, কতটা মোরাললেস রেজোনেট করলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, গ্র্যাটিটিউড প্রকাশ করবেন। তো কতটা রেজোনেট করছে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। Thank you so very much.